হ্যালো বন্ধুরা, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই তেরো পার্বণের মধ্যে রান্না পুজো বা অরন্ধন উৎসব একটা অন্যতম উৎসব। এই উৎসবের দিন আমরা পান্তা খাই, আর সেই পান্তার সাথে ডাল চচ্চড়ি না থাকে তাহলে কি পান্তা খাওয়া জমে? তাই আজ আমি নিয়ে এসেছি সেই ডাল চচ্চড়ির রেসিপি। তাহলে রান্নাটা শুরু করা যাক। রান্না পুজোর স্পেশাল ডাল চচ্চড়ি বানাবার জন্য এখানে নিয়েছি বড় কাপের এক কাপ মুসুর ডাল। প্রথমে আমি মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নেব। ডালগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে, এবার আমি ডাল সিদ্ধ করতে বসিয়ে দেব। সেই জন্য গ্যাস অন করে কড়াটা গরম করে নিয়েছি। এবার সেই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। এরপর আমি এই জলের মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা ডাল। জলের মধ্যে ডালটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ডালটাকে পনেরো মিনিটের জন্য ভালোভাবে সিদ্ধ হতে দেব। পনেরো মিনিট পর ফিরে আসলাম। এখন ডালটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটাকে একটা অন্য পাত্রে নামিয়ে নেব। ডালটা নামিয়ে কড়াটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার সেই কড়ার মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। এখানে চাইলে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা। অবশ্যই শুকনো লঙ্কা ভেঙে দিতে হবে, নাহলে তেলে দেওয়ার পর গায়ে ছিটকে তেল পড়তে পারে। এরপর দিয়ে দেব দুটো তেজপাতা আর দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। এরপর এইগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা ডাল। এরপর দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এরপর আমি সব কিছুকে একটু নেড়ে চেড়ে নেব। এইভাবে নেড়ে নেড়ে ডালের যে এক্সট্রা জল আছে সেইটাকে আমি মেরে নেব। এই সময় গ্যাসটাকে হাই ফ্লেমে রাখতে হবে যাতে জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। যদিও আমাদের বাড়িতে কোনো রান্না পুজো নেই, তবে রান্না পুজোর যত রকম মেনু হয় তা সবই করা হয়। তবে তোমাদের কাদের বাড়িতে রান্না পুজো হয় অবশ্যই কমেন্টে জানাবে। এইভাবে ডালটাকে নাড়তে হবে, যদি না নাড়া হয় তাহলে ডালটা তলায় পুড়ে যাবে। আর যতক্ষণ না ডালটা চচ্চড়ি আকার ধারণ করছে ততক্ষণ এইভাবে নাড়তে হবে।
দেখো বন্ধুরা, জল শুকিয়ে ডালটা দলা পাকিয়ে আসছে, তার মানে ডাল চচ্চড়ি প্রায় কমপ্লিট হয়ে গেছে। তবে আর একটু নেড়ে চেড়ে এটাকে চচ্চড়ি করে নিতে হবে। দেখো বন্ধুরা, ডালটা আর কড়ার গায়ে লাগছে না, আর কেমন ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, তার মানে ডাল চচ্চড়ি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে একটা পাত্রে নামিয়ে নেব। আমার এই ডাল চচ্চড়ির রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।